নমস্কার, আপনারা শুনছেন রাত বারোটা পাঁচ। আমি আবার চলে এসেছি আপনাদের গল্প শোনাতে। আচ্ছা, আমাদের গল্প আপনাদের ভালো লাগছে তো? যদি ভালো লাগে তাহলে এখনই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন ক্লিক করুন, যাতে আমাদের নতুন নতুন গল্পের নোটিফিকেশান সবার আগে যেন আপনার কাছে যায়। আর কোনো কথা নয়, তাহলে চলুন শুরু করা যাক। আজকের গল্প ভুতুড়ে ক্যাসেট। স্কুল ফাইনাল পাশ করার পর অতনুর কাকা একটা ওয়াকম্যান প্রেজেন্ট করেছিলেন অতনুকে। সেই হলো কাল। তারপর থেকে বিভিন্ন ধরনের ক্যাসেট কেনার নেশা পেয়ে বসলো অতনুকে। দু এক বছরের মধ্যেই অতনু রীতিমতো একটা লাইব্রেরি করে ফেলল ক্যাসেটের। তাতে কি নেই, ইংরেজি, বাংলা, হিন্দি গান ছাড়াও রয়েছে নানান ধরনের কমিক্স, গীতি অলেখ্য, কবিতা সংকলন ইত্যাদি। এ হেন অতনুর জীবনে একদিন ঘটে গেল এক অভাবনীয় কাণ্ড। কাণ্ডটা এই ক্যাসেট কেনার শখকেই কেন্দ্র করে। সেই দিন ছিল রবিবার। বন্ধুরা ধরল বইমেলা হচ্ছে, দেখতে যাবে। মেলায় গিয়ে অতনুর হঠাৎ চোখে পড়ল লিটিল ম্যাগাজিনের স্টলের কাছে একটা লোক মাটিতে বসে বিক্রি করছে কিছু ক্যাসেট। বই মেলায় ক্যাসেট দেখে কৌতূহলী হয়ে এগিয়ে যায় অতনু। বন্ধুরা ঠাট্টা করে বলে, হয়ে গেল, অতনু ক্যাসেট দেখেছে, আর রক্ষে নেই। আহা, কিনি না কিনি দেখতে কি দোষ, বলল অতনু। তারপর এগিয়ে গেল লোকটির দিকে। বন্ধুরা ওকে সঙ্গ না দিয়ে ইচ্ছে মতো ঘুরতে লাগলো। লোকটি অতনুকে দেখে বলে, আপনি যদি ভূত বিশ্বাস করেন তবেই এ ক্যাসেট কিনবেন, নয়তো কিনবেন না। ভূত? অবাক হলো অতনু। এটা কি ভূতের ক্যাসেট নাকি? লোকটি স্থির চোখে তাকিয়ে রইল অতনুর দিকে। অতনুর মনে হলো এ দৃষ্টিটা ঠিক মানুষের মতোও নয়। পরক্ষণেই সে নিজেকে সামলে নিল। সে কি ভূতের নাম শুনেই ভয় পাচ্ছে নাকি? অতনু ক্যাসেটটা হাতে নিল, দেখল তার গায়ে লেখা পরলোকে।
এ কীরকম ক্যাসেট? অতনু কৌতূহলী হয়ে ওঠে। লোকটি বলে, এতে একটি হারিয়ে যাওয়া মানুষের গল্প আছে, যাকে খুন করে লুকিয়ে রাখা হয়েছে। লোমহর্ষক গল্প, নেবেন নাকি? কত দাম? অতনু জিজ্ঞেস করে। দশ টাকা, লোকটি বলল। মাত্র দশ টাকা? অতনু ভাবল, ক্ষতি কি? ভূতের বইয়ের মতো ভূতের ক্যাসেট থাকলে তার লাইব্রেরির মানই বাড়বে, পাঁচজনকে ডেকে শোনানোও যাবে। অন্তত এ ধরনের ক্যাসেট যে থাকতে পারে এটাই হয়তো অনেকে জানেন। অতনু কিনে নিল ক্যাসেটটা। লোকটির দিকে তাকালো। আশ্চর্য, লোকটির চোখ দুটো কেমন যেন জ্বলজ্বল করে উঠল। সন্ধ্যা হয়ে আসছে। অতনু তাড়াতাড়ি বন্ধুদের উদ্দেশ্যে রওনা হলো। বাড়িতে এনে ক্যাসেটটা বাজাতে গিয়েই মাথা গরম হয়ে উঠল অতনুর। যতটা সে শুনল ততটা পর্যন্ত শুধু একটাই শব্দ, বাঁচাও বাঁচাও। কে যেন করুণ আত্মস্বরে চিৎকার করছে শুধু। প্রচণ্ড রেগে ক্যাসেটটা বন্ধ করে দিল অতনু। লোকটা ভূতের গল্পের নাম করে তাকে ঠকিয়ে দশ টাকা নিয়ে নিল। এ কিছুতেই বরদাস্ত করা যায় না। পরদিনই সে ক্যাসেটটা নিয়ে ছুটল আবার মেলায়। কিন্তু আশ্চর্য, সে লোকটাকে কোথাও দেখতে পেল না। যেখানে সে বসেছিল তার পাশে যারা লিটিল ম্যাগাজিন বিক্রি করছে, অতনু তাদেরকেও জিজ্ঞেস করল। কিন্তু অবাক ব্যাপার, তারা জানালো এরকম কোনো ধরনের লোককেই তারা নাকি দেখেনি। সারা মাঠ তন্ন তন্ন করে খুঁজে ব্যর্থ হয়ে বাড়ি ফিরে এলো অতনু। মেজাজ খুব খারাপ, মনে করলো একটু গান শুনলে মনটা হয়তো ঠিক হয়ে যাবে। একটা ক্যাসেট নিয়ে ও ওয়াকম্যানে ভরে শুনতে গিয়ে অবাক হয়ে গেল, এ তো সেই ভূতের ক্যাসেটটাই সে আবার লাগিয়েছে। কিন্তু তার পরিষ্কার মনে আছে সে অন্য ক্যাসেট ফিট করেছিল। কান থেকে ইয়ারফোনটা খুলবে ভাবছে, এমন সময় শুনল গম্ভীর গলায় কেউ বলছে, শুরু হচ্ছে জল দিঘির কাহিনী। অতনু কান থেকে ওটা আর সরাতে পারল না, মন্ত্রমুগ্ধের মতো শুনতে লাগলো। বাঁচাও বাঁচাও শব্দটা খুব ক্ষীণ তখন। গল্পটা খুবই মামুলি গল্প, প্রচুর সম্পত্তির অধিকারী নাবালক রণদীপ চৌধুরীর সম্পত্তির লোভে তাকে জলদিঘির নিচে পুঁতে ফেলেছে তার কাকা ত্রিদীপ চৌধুরী। তার সঙ্গে ষড়যন্ত্র করেছে জলদিঘির চৌধুরী বাগানের নায়েবও। এমনকি বহু দিনের পুরনো একটা চাকর দেখাশোনা করত রণদীপকে, সেই রমানাথকেও ওরা হত্যা করে পুঁতে রেখে দিয়েছে জলদিঘির পশ্চিম পাড়ে। তাদের অতৃপ্ত আত্মা কেঁদে বেড়াচ্ছে মুক্তির জন্য। অতনু লক্ষ্য করল ওই বাঁচাও বাঁচাও আর্তনাদটা শেষ হচ্ছে রণদীপের কাহিনী শেষ হবার সঙ্গে সঙ্গে, কিন্তু রমনাথের গল্প শুরু হবার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল গোঁ গোঁ করে কাতরানোর শব্দ। কি জানি কেন অতনুর কিন্তু এখন এখন আর ক্যাসেটটার সবটাই গল্প কথা বলে মনে হলো না। বিশেষ করে ক্যাসেট বিক্রেতার ওই উবে যাওয়ার ব্যাপারটা তাকে ভাবিয়ে তুলছে বারবার। তার মনে হলো জলদিঘির প্রতিটি ঘটনা বোধহয় সত্যি, আর ওই অতৃপ্ত আত্মারা তাকে উদ্ধার করার জন্য অনুরোধ করছে। কিন্তু জলদিঘি জায়গাটা কোথায়, বা আদৌ জলদিঘি বলে কোনো গ্রাম আছে কি না সেটাই সে বুঝতে পারছে না। কলেজ থেকে ফেরার পথে প্রায় বাড়ির কাছে এসে অতনু থমকে দাঁড়িয়ে পড়ল। একটা শীর্ণ দেহি লোক ফুটপাতে বসে আছে। তার সামনে কতগুলো পুরনো ম্যাপের মতো রাখা। কৌতূহলী হয়ে অতনু লোকটির কাছে গিয়ে দাঁড়ালো। শীতকাল, লোকটির গায়ের কম্বল মাথা অবধি জড়ানো, তবু তার মধ্যে দিয়ে অতনু যেন দেখতে পেল সেই জ্বলে ওঠা চোখ। অতনু কিসের আকর্ষণে যে লোকটির দিকে এগিয়ে গেল কে জানে। তাকে গিয়ে বলল, জলদিঘি জায়গাটা কোথায় বলতে পারেন? লোকটির চোখ দুটো জ্বলে উঠল। আপনি কি জলদিঘি যাবেন বাবু?
যাব। তুমি জানো গ্রামটা কোথায়? অতনু এসব বলতে চায়নি, কে যেন তাকে এসব বলাচ্ছে। লোকটি বলল, আমি আপনাকে নিয়ে যাব, কবে যাবেন বলুন? অতনু মন্ত্রমুগ্ধের মতো বলল, আগামী শনিবার সকালে। লোকটি উঠে দাঁড়ালো। অতনু পরিষ্কার দেখল এই সেই লোক, কিন্তু বলতে পারল না। লোকটি বলল, আগামী শনিবার বেলা দশটায় আমি শিয়ালদার সামনের গেটে থাকব, আপনি আসবেন। বলেই লোকটি খুব তাড়াতাড়ি চলে গেল, যেন হাওয়ায় মিলিয়ে গেল। লোকটি চলে যেতে অতনুর সম্বিত ফিরে এলো। সব ব্যাপারটার মধ্যে কেমন যেন একটা ভুতুড়ে গন্ধ পেল। একবিংশ শতাব্দীর ছেলে সে, ভূত বিশ্বাস সে করে না, কিন্তু হঠাৎ কেমন যেন গাটা ছমছম করে উঠল তার। তবু ঠিক করল ও এর শেষ না দেখে ছাড়বে না। তবে একা নয়, ও যাবে রজতকে নিয়ে। রজত ওর প্রিয় বন্ধু। তাছাড়া রজতের বাবা একজন নামকরা পুলিশ অফিসার, খুনের ব্যাপারে হয়তো পুলিশের সাহায্য লাগতে পারে। এই ভেবে সেই রাত্রেই সে ফোন করল রজতকে। শনিবার শিয়ালদা গেটের সামনে এসে রজত আর অতনু তন্ন তন্ন করে খুঁজল লোকটাকে, কিন্তু পেল না। রজত একটু রাগ করে বলল, ব্যাপারটা তোর কল্পনা নয় তো অতনু? তোর কথা শুনে তখনই বাবাকে দিয়ে পুলিশের কাছে সব রকম হেল্পের জন্যে ফোন করিয়েছি। এখন যদি ফলস পজিশানে পড়তে হয়। চুপ কর রজত। অতনু রজতের কাঁধটা ঝাঁকিয়ে বলল, বিশ্বাস কর, সব ব্যাপারটা সত্যি, আমার একটুও বানানো নয়। রজত হাত ঘড়ি দেখল, বলল, এখন সাড়ে দশটা বাজে, আর ঠিক দশ মিনিট দেখে। বলেই রজত কথাটা লুফে নিয়ে বলে ওঠে অতনু, আমরা ফিরে যাব, কি বলিস? রজত ধমক দিয়ে বলে, অ্যাট অল জলদিঘিতে কোনো ঘটনা ঘটেছে কি না সেটাই আমার সন্দেহ।
অতনু কি বলতে যাচ্ছিল, হঠাৎ একটা রোগা মতো কালো চেহারার লোক ওদের সামনে এসে দাঁড়ালো। বলল, আপনারাই কি জলদিঘি যাবেন বাবু? চলেন, আমি নিতে এসেছি। অতনু ভ্রু কুঁচকে বলল, তুমি কে? তোমাকে আমরা চিনি না। লোকটি বিনীতভাবে বলল, যার আসার কথা ছিল তিনিই আমাকে পাঠিয়েছেন। অতনু বলল, তুমি কি ওই গ্রামের লোক? লোকটি উত্তর দিল, আজ্ঞে হ্যাঁ। অতনু অবাক হয়ে বলে, তুমি চিনলে কি করে আমাদের? লোকটি একটু হাসল, বলল, উনি আমাকে যেমনটি বুঝিয়েছেন তাতে বোঝার কোনো অসুবিধে হয়নি আমার। এখন চলেন বাবু, বেলা হয়েছে। রজত চুপ করে এতক্ষণ লোকটাকে লক্ষ্য করছিল। বলল, তুমি চেনো নাকি তাকে? লোকটি হাসল, একটুও শব্দ হলো না। বলল, জলদিঘির গ্রামের প্রজা আমি, নায়েব মশাইকে চিনব না? কথা না বাড়িয়ে লোকটার সঙ্গে এগিয়ে যেতে যেতে অতনু ভাবল, লোকটা নায়েব, অথচ কীরকম যেন চেহারা, শুকনো চিমড়ে চেহারা। অতনুর তো ভালো করে মুখটাও মনে পড়ল না, শুধু চোখ দুটো জল জল করছিল, এটাই মনে আছে। জলদিঘির চৌধুরী বাড়ির কাছাকাছি এসে বাড়িটা দেখিয়ে দেওয়ার পর আর লোকটাকে দেখা গেল না। বাড়িটা প্রায় পোড়ো বাড়ির মতো, কিন্তু ঘরের দরজায় পর্দা ঝুলছে। অতনুরা সোজা চলে গেল থানায়। রজতের বাবাকে ফোন করে অতনু ফোনটা ধরিয়ে দিল ওখানকার অফিসার করুণা চট্টোপাধ্যায়কে। ভদ্রলোকের নামের সঙ্গে চেহারার কোনো মিল নেই, দেখলেই ভয় পায়। করুণাবাবুর বয়স হয়েছে। ফোন রেখে বললেন, চলুন জমিদার বাড়ি যাওয়ার পথে আমাদের এর ইতিহাসটা শোনা দরকার। হুবহু এক গল্প, ঠিক যেন ক্যাসেটটাই শুনছে অতনু। সেই এক ঘটনা, বিষয় সম্পত্তির জন্যে গুম খুন। কাকা তার একমাত্র ভাইপোকে খুন করেছে, কিন্তু কোথায় কোনো খবর পাওয়া যায়নি। পাওয়া যায়নি রণদীপের ডেড বডি। তার তিন দিন বাদে নায়েব অনন্ত রক্ষিতকেও আর খুঁজে পাওয়া যায়নি। চমকে উঠল অতনু, নায়েব? তিনি তো? মাথা নেড়ে অফিসার বললেন, শুধু নায়েব না, রণদীপের খাস চাকরকেও আর পাওয়া গেল না। রজত প্রশ্ন করে, এদের চেহারার বর্ণনা দিতে পারেন?
চেহারার বর্ণনা শুনতে গিয়ে স্তম্ভিত হয়ে গেল দুই বন্ধু। তাহলে যে অতনুর সঙ্গে কথা বলেছে সে নায়েব, আর যে পথ দেখিয়ে আনলো সে তাহলে রণদীপের খাস চাকর। পরের ঘটনাটাও মিলে গেল ক্যাসেটের সঙ্গে। লোক নামিয়ে জলদিঘির জল তোল পার করে ওরা উদ্ধার করে আনলো একটা লাশ। তার আঙুলে চকচক করছে সোনার একটা দামি আংটি। আংটিতে মিনে করা ইংরাজির আর। মনে হলো এটা হয়তো তাহলে রণদীপের কঙ্কাল, কিন্তু নায়েবের আর সেই চাকরটার লাশ তাহলে কোথায়? ক্যাসেটের গল্পটা মনে করবার চেষ্টা করলো অতনু। তারপর পুলিশকে দেখিয়ে দিল দিঘির পশ্চিম পাড়। মাটি খুঁড়ে দুটো লাশ উঠল, কিন্তু জমিদারকে ধরবে কি করে? মনে পড়ল অতনুর ক্যাসেটে আছে জমিদার বাড়ির দক্ষিণ দিকের ঘরটা, যেখানে রণদীপ থাকত। তার ঘরের মধ্যে রয়েছে বিরাট মুখওয়ালা পেতলের বড় ফুলদানি। উনিশ বছরের রণদীপ তার ভেতর লুকিয়ে রাখত তার ডায়েরি। পুলিশের সাহায্যে ডায়েরি উদ্ধার করতে ওদের বেগ পেতে হলো না। রণদীপ আর তার চাকর রমনাথ দুজনেই বুঝতে পেরেছিল একটা কিছু ঘটতে যাচ্ছে। তাই রণদীপ ডায়েরির প্রায় প্রত্যেক পাতায় লিখেছে, আমার যদি কিছু ঘটে তার জন্যে দায়ী থাকবে আমার কাকা, আর আমাকে দিয়ে নায়েব কাকা কী সব সই করাতে চায়, আমি করিনি, রমানাথদা আমাকে বারণ করেছে, ওরা আমাদের দুজনকেই ভয় দেখাচ্ছে। ডায়েরির শেষ পাতায় লেখা, রমানাথদাকে খুঁজে পাচ্ছি না, নিশ্চয়ই কাকা তাকে সরিয়ে ফেলেছে, এবার আমার পালা। এরপর সাদা কাগজ। অতনুর কাছে নায়েবের লাশ পাওয়াটা খুব আশ্চর্য মনে হয়েছে। নায়েব তো জমিদারের সপক্ষেই ছিল। তবে অফিসার অতনুর কথা শুনে হাসলেন, বললেন, হাজার হোক বয়সটা তো এখনো কাঁচা, তাই সবটা ধরতে পারোনি। এটা না বোঝার কি আছে? নায়েব একমাত্র সাক্ষী ছিল ত্রিদীপ চৌধুরীর কাজে, তাই কাজ শেষ হবার পর তাকেও সরিয়ে দেওয়ার দরকার ছিল।
অতনুর মনে পড়ে গেল নায়েব আর রমানাথকে। গাটা ছমছম করে উঠল তার। ত্রিদীপ চৌধুরী ধরা পড়ে গেল। সবার কাছে অনেক প্রশংসা নিয়ে ফিরে এলো অতনু। বাড়ি এসে অতনুর সেই ভুতুড়ে ক্যাসেটটা আবার শুনতে ইচ্ছে হলো, কিন্তু কি আশ্চর্য, ওই ক্যাসেটটা আর কোথাও খুঁজে পাওয়া গেল না। তাহলে কেমন লাগলো গল্পটা আপনাদের? এই গল্পের সাথে আমাদের বাস্তব জীবনের অনেকটাই মিলে যাচ্ছে, তাই না? কারা কারা এরকম বাস্তব ঘটনা শুনেছেন আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার তো মনে হয় অদৃশ্য ভূতের থেকে দৃশ্যমান মানুষ এখন অনেক বেশি ভয়ঙ্কর। কি ঠিক বললাম তো? যাই হোক, আজকের মতো গল্প এখানেই শেষ করলাম। আবার ফিরে আসব নতুন কোনো গল্প বা ঘটনা নিয়ে।